সুন্দর কিন্তু পুট্টিটা একদম পুরো ভরাট। এন্ড এটা চুজটা দেখছো একদম গোল ঝুলতেছে, আয় হায় পুরা ঝুলতেছে। মানে 1,60,000 থেকে 1,80,000-র মধ্যে বিক্রি হয়েছে। আসলে আমরা
তোর থেকে লম্বা ভাই, বেশি সামনে যাস না, লাথি মারবো।
তো চাচা এই হস্টেলটা চাইতেছে 6,20,000, এটা চাইতেছে 170, বাট হয়তো বা কমবে। গরুর বাজার আর কি এরকমই, দাম মাঝে মধ্যে বাড়ে মাঝে মধ্যে কমে। মানে এই ঈদের জন্য অনেক চলতেছে 2025-এ। এটা ফ্রেমটা কি গাইস, এটা ফ্রেমটা পুরাই 100 100। এটা আমার কাছে অ্যাকচুয়ালি ভালো লাগছে। আর এটা শিংটা প্রচুর বড়, শিংটা যদি টাইম মতো না কাটে তাহলে এটা মাথায় ঢুকে যেতে পারে। ভাই এই মহিষটা দেখছোস কি মারাত্মক বডি। এন্ড শার্টটা চাইতে আছে ভাই, এটা এই পরিমাণ চাইতে আছে এটারে।
এই কারণে তো সামনে আসতে হয়।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And আপনারা তো থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ব্লগটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী, আমাদের বাঙালির, আমাদের ঢাকাইয়াদের ঐতিহ্যবাহী গাবতলী হাট নিয়ে আজকের ব্লগটা হইতেছে। সবাই লাস্ট ব্লগের এই কোরবানি সিরিজে মানে 2025 কোরবানি ফেস্টের এক একটা ব্লগে কমেন্ট করছেন যে ভাই গাবতলী হাটে যান, গাবতলী হাটে যান। এন্ড লিটারালি হযরতপুর হাটের ব্লগের মধ্যে আপনারা কমেন্ট করছেন ভাই গাবতলী হাটে যান, গাবতলী হাটে যান। সো আজকে গাবতলী হাটে যাইতেছে। যদি সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব না করছেন খবর আছে এক একটার, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। এখন ঘড়িতে বাজে দুপুর 2টা এন্ড সবাই অলরেডি তো সাবস্ক্রাইব করে দিয়েছেন নাকি? সাবস্ক্রাইব করছেন না তো সাবস্ক্রাইব করে দেন। তো এখন ঘড়িতে বাজে দুপুর 2টা, এখন বাসা থেকে বের হব। এন্ড আজকেও গাড়ি দিয়ে যাচ্ছি না, গাড়ি দিয়ে গেলে সুবিধা হয়, বাট গাড়ির কাগজপত্র একটু ঝামেলা আছে, তো এই কারণে আজকেও গাড়ি দিয়ে যাব না। আজকে যাচ্ছি কি দিয়ে, গেস what, আজকে আমরা যাচ্ছি বাস দিয়ে। প্রথমে বাসা থেকে রিক্সা দিয়ে যাব, আমার বন্ধুকে পিক করব। আজকে সেই বন্ধুই যাইতেছে আমার, কারণ আমার বন্ধু আমাকে অনেক সাপোর্ট করে। অ্যাকচুয়ালি আমার বন্ধু আমার মতন গরু পাগলা, না হলে ওই যাইতো না, ওই গরুদের জন্য যাইতেছে এন্ড আমি আপনাদের জন্য যাইতেছি। সো এখন বাসা থেকে রিক্সা দিয়ে যাব বন্ধুকে পিক করতে। বন্ধুকে পিক করার পরে সেইখান থেকে আমরা বাস নিব গাবতলীর উদ্দেশ্য অবভিয়াসলি। তো সেইখান থেকে বাস দিয়ে গাবতলী যাব। সো যাইতে অলমোস্ট 1-1.5 ঘন্টা লাগবে। এখন এটা রাস্তার উপরে ডিপেন্ডেন্ট কতক্ষণ সময় লাগে। জাম থাকলে তো আমাদের খবর হয়ে যাবে, এন্ড যদি জাম না থাকে তাহলে তো ঠিক আছে। এন্ড আমার চেহারার অবস্থা দেখছেন, লাস্ট হযরতপুর ভ্লগে বৃষ্টি, রোদ, ধুলাবালিতে আমার চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে। কি কারণে? আপনাদেরকে একটা ভ্লগ দেওয়ার কারণে। এই কারণে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন এন্ড ভিডিওটা লাইক করে দেন। সো বাসা থেকে বের হই, let's go.
অলরাইট গাইস, সো বাসা থেকে বের হওয়ার পরে এখন আমি আর আমার বন্ধু হাইটা হাইটা যাইতেছি গাবতলী হাটে, কারণ আমরা এদিকে ভাবছিলাম বাস পেয়ে যাব, কিন্তু আমরা এদিকে বাস পাইনি। কি কপাল আমাদের। এন্ড আজকে এত গরম, এই গরমের মধ্যে যাইতেছি এন্ড এই মানুষটা গরমের মধ্যে ফুল হাতা শার্ট পরছে, কি একটা অবস্থা। আর গার্লফ্রেন্ড বলছে যে ওর একটু সুন্দর সাইজে গেতে, এই কারণে ওই আমার থেকেও সুন্দর সাইজে আসছে হাটে যাওয়ার জন্য। তো এখন মেইন কথা হইতেছে এদিকে আমরা বাস পাইতেছি না, বাস পাইলে সুবিধা হইতো, কিন্তু এখন আমাদের ভাইঙ্গা ভাইঙ্গা যাইতে হবে। এদিক থেকে অটো নিব হাজারিবাগ, হাজারিবাগ যাওয়ার পরে যদি অটো পাই, যদি বাস পাই তাহলে তো বাসে, নাহলে অটোতে, তো এইভাবে যাইতে হবে। তো আজকে অনেক গরম, এই জিনিসটাই খুব বেশি লাগতেছে গায়ে। তো কেমন লাগতেছে তোর?
এর আগে ছিল বৃষ্টি, এবার হলো গরম। আল্লাহ জানে কি হবে না।
আসলে হযরতপুরে পাইলাম বৃষ্টি এন্ড গাবতলী যাওয়ার পথে পাইতেছি প্রচন্ড গরম।
হ্যাঁ, গরম
এখন লাগতেছে না গরম, বাট গরম ভাবটা আছে, মানে রোদের তাপ নাই কিন্তু গরম যে ভাবটা আছে ওটা আছে।
কিন্তু গরম আছে। হ্যাঁ,
তো যাই দেখি, তোমরা জার্নিটা এনজয় করো।
হাঁটতে হাঁটতে রহমতগঞ্জ এসে বললাম,
হাঁটতে হাঁটতে রহমতগঞ্জ এন্ড তারপরে হাঁটতে হাঁটতে চলে যাবো হাজারিবাগ।
তারপর গাবতলী।
এটা স্ট্রাগল, এইটাই স্ট্রাগল। তো লাইক করে দাও ভিডিওটা and let's go. Alright guys, so right now আমরা আসলাম গাবতলী হাটে এন্ড এইদিকে আসতে এত প্যারা খাইতে হয়েছে। আমরা তো ভাবছিলাম যে অটো নিব, অটো নেওয়ার পরে বাস নিব, বাস নিয়ে এসে পড়বো, বাট বাস পাই নাই। পুরা রাস্তা খালি, একটা বাস নাই। তো মাত্র আসলাম আমরা লেগুনায় ঝুলতে ঝুলতে। তো যেই পরিমাণ কষ্ট হয়েছে ওই কষ্টের থেকে হইতেছে এদিকে ধুলাবালি আর রোদ এত বেশি, মানে গরম লাগতেছে। তো আপনাদের দেখাইলাম আমাদের স্ট্রাগলটা। তো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন। এন্ড এইরকমই একটা ব্লগ বানাইতে এরকম কষ্ট করতে হয়। এন্ড আজকের ব্লগে প্যার হইতেছে যে আমরা বাসায় যাব কিভাবে, যদি বাস না পাই তাহলে আবার এইরকমই লেগুনায় ঝুলতে ঝুলতে যাইতে হবে হাজারিবাগ, ওদিক থেকে অটো নিতে হবে।
সেটাও আছে। হ্যাঁ,
তো এটাই একটা ব্লগ বানাইতে এরকম প্রচুর কষ্ট করতে হয়। এন্ড কষ্ট করার পরে যখন দেখি যে আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করতেছেন তখন প্রচুর ভাল লাগে, মন থেকে অনেক ভাল লাগে। শুধু কষ্ট লাগে একটা জিনিসের কারণেই, যখন দেখি যে আপনারা সাবস্ক্রাইব করেন নাই, তো সাবস্ক্রাইব করে দেন। এখন আসছি গাবতলী হাটে, এখন ভিতরে এন্টার করবো। মাত্র মুখ ধুলাম, কারণ মুখ ধোয়াটা দরকার ছিল। তো গরমে কেমন লাগতেছে তোর?
নাহলে যে বাজে অবস্থা ছিল ভাই, এখানকার অবস্থা খুবই বাজে। এই টেম্পুতে যে আসলাম এখানে পুরা ধুলাবালিতে শেষ।
খুবই বাজে। তুই দেখছোস একটা ব্লগ বানাইতে কত কষ্ট করতে হয়,
কত কষ্ট। হ, আমি এই যে দুইটা ভিডিও ধরে তো আছি, জানি, দেখতেছি তো।
ওই দুইটা ভিডিওতে ওর অবস্থা খারাপ হয়ে গেছে, এত কষ্ট। আর আমি তো প্রতিদিনই করতেছি।
আর এই বলে প্রতিদিন করে, আল্লাহ জানে।
তো
ওই যেখানে সামনে গরু
এটা স্ট্রাগল। তো এদিকে কিছু গরু দেখতেছি আমরা, এই সামনে কিছু গরু আছে, তো দেখি এগুলো যদি সামনে থেকে দেখতে পারি। যদিও এদিক থেকে উঠার কোনো রাস্তা নাই, ওই সামনে আছে, চলো দিক থেকে উঠি।
ইন্টার করে যাবেন না, চল
তো যাই গরুগুলোর সামনে যাই, তারপর দেখি কি অবস্থা। এন্ড গাবতলী হাট এইরকম, আপনারা তো শুধু হাটের সময় আসেন, আমরা হাটের আগে আসছি, মানে হাট এটা সারা বছরই থাকে, বাট মানে কোরবানির উদ্দেশ্যে আর কি। দেখি ভিতরে ঢুকি, let's see. Guys, so গাবতলী হাটে ঢুকার পরে এদিকে কিছু গাই গরু দেখলাম, এন্ড গাই গরু দেখার পরে এদিকে আমরা দেখতেছি পিঙ্ক কালারের মহিষ। যদি এগুলা মানে সাদা মহিষ, কিন্তু কালারটা দেখছো পিঙ্ক, এটা পিঙ্ক না, এটা কমলা কালারের হয়ে আছে, জানি না কি কারণে, হয়তো গরমের কারণে। তবে ঢুকার পরই একটা মহিষ দেখলাম, এন্ড এই মহিষটা দেখার পরে ওই যে দেখো সামনে, বাইরে ভাই হাতির মতন মহিষ।
সামনে আরো তিনটা
তো ওইগুলোও দেখবো আমরা সামনে থেকে, আগে একটু এটা দেখি। এন্ড এদিকে আসলে এই মহিষের ব্যাপারই নাই, ব্যাপারই থাকলে আর কি জিজ্ঞেস করতাম যে এই মহিষটা কত চাইতেছে।
ঘুমাই
জাস্ট দেখো সামনে থাকা মহিষটা সুন্দর কিন্তু ভাই, মারাত্মক একটা বডি, বেশি লম্বা না কিন্তু একদম গোল ফুলা ফালা করা মহিষটা।
আর লোম
কিন্তু আমি বুঝতেছি না এই গরমের মধ্যে এই মহিষটা আছে কেমনে, মহিষের কিন্তু গরম বেশি লাগে, কিন্তু এই মহিষটা তো ঠিকঠাক আছে, এটা অবাক করার বিষয়।
মানে ওই যে সামনে পানি দিয়া তো এখান থেকে আর পানি না,
মনে হয় গোসল করে, কারণ দেখা তো লাগতেছে ঘামতেছে। এই মহিষটা একটু সামনে থেকে দেখাই, পুরা ঘামতেছে। তো এইটার সাথে একটা থাম্বনেলের ছবি তুলি, আরো কিছু গরু আছে ওইগুলো দেখবো। এন্ড ওই সামনে মহিষগুলো আগে দেখে আসি, ওদিকে মনে হয় ব্যাপারই আছে, তো চল আগে ওইগুলো দেখে আসি এন্ড দেখি যে ওইগুলোর দাম কেমন চাইতেছে।
চল।
এই যে এদিকেও কিছু গাই আছে, এদিকে বেশিরভাগ গাই গরু আছে, কারণ এখনো তো মানে কোরবানির গরু কমই আসছে।
এখানে সব গাই আর এখানে
এই যে ষাঁড় আছে এদিকে, এদিকে কিছু ষাঁড় আছে। তো এই যে মহিষ আছে, ভাই রে ভাই এই মহিষগুলো এক একটা কি, ভাই রে ভাই কি মহিষ এটা ভাই, এটা স্বাস্থ্য 100-100 স্বাস্থ্য। অলরাইট গাইস, তো সামনে আমরা কিছু মহিষ দেখলাম, ওই মহিষগুলোর দাম জানার চেষ্টা করছিলাম, বাট ব্যাপারী বলতেছে না দাম, কি কারণে বলতেছে না জানি না। এন্ড মহিষগুলোকে মেবি এখন গোসল করাবে। তো আমরা আরেকটু ভিতরে আসছি, ভিতরে আসার পর এদিকে কিছু দেখতেছি, এন্ড এদিকে ষাঁড় গরুর তুলনায় বেশিরভাগ গাই গরু দেখতেছি, এন্ড গাইগুলোও করা করা। তবে এই একটা ষাঁড় গরু দেখছি আমরা, একটা দেশি ষাঁড়, এন্ড ষাঁড়টা কিন্তু মারাত্মক, এটা এতক্ষণ দাঁড়ায় ছিল মাত্র বসে গেছে। এদিকেও কিছু আছে, এটার মেবি কোনো রোগ হয়েছিল, শরীরে দাগ রয়ে গেছে। তো এদিকে একটা আছে ষাঁড়। আচ্ছা এটা আপনার কোনটা, ওই লালটা কত চাইতেছেন ওটা? 125, 125 চাইতেছে। এই লালটা নাকি ওই পিছেরটা? এইটা। তো চাচা এটা চাইতেছে 125। আপনার কয়টা গরু আছে এদিকে? 5টা। এটা কত চাইতেছেন? 170, শুধু 70।
না
চাচা এটা 70 চাইতেছে। তো এটা বয়স কেমন? দাঁত হইছে? দুই দাঁত?
উপযুক্ত কোরবানি
ও এটা কোরবানির লেগে আনছে। হ্যাঁ দাঁত আছে তো, দাঁত থাকলে তো কোরবানির জন্য। তো এদিকে কিছু অস্ট্রেলিয়ান ষাঁড় আছে। বাইরে ভাই ষাঁড়গুলা কিন্তু সুন্দর। এই একটা ষাঁড় খুব সুন্দর লাগছে আমার কাছে। কিছু কিছু মানুষ আছে তাদের আর কি এই অস্ট্রাল গরুগুলা ভাল লাগে না, এই কালারের জন্য বা এই নামের কারণে এই গরুগুলা মাইর খেয়ে যায়। তবে অস্ট্রাল গরু কিন্তু আমার কাছে ভালোই লাগে। তা যেটা আপনার কত চাইতেছেন?
6,20,000।
6,20,000। এটা 6,20,000 চান। তো চাচা এই অস্ট্রালটা চাইতেছে 6,20,000। কয়টা আনছেন আপনি?
আর তিনটে আছে।
আর তিনটা আছে। ওই দাঁড়ায় আছে যে ওই 3 নাম্বারটা কত চাইতেছেন?
3 নম্বরটা দাম চাই 1,70,000।
3 নাম্বারটা 1,70,000 চাইতেছে। তো চাচা এটা চাইছে 6,20,000, এটা 6,20,000 চাইছে। তো এটা চাইতেছে 170 আর এটা চাইতেছে 6,20,000। তো চাচা দাম এরকম চাইতেছে। তো গরুগুলা কই থেকে আনছেন চাচা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। তো কুষ্টিয়া থেকে আনছে চাচা।
রাজবাড়ি আছে।
ও কুষ্টিয়া রাজবাড়ি, ঠিক আছে। তো দেখলাম এগুলো দাম জানলাম, এখন একটু আমরা আরো ভিতরে যাব, দেখি ভিতরে কি অবস্থা গরুর দাম। যা দেখতেছি যে গরুর দাম এখন একটু বেশি আছে, বাট হয়তো বা কমবে। গরুর বাজার আর কি এরকমই, দাম কমে দাম বাড়ে এরকমই, মানে গরুর বাজারের দাম একদম লিমিটেড থাকে না, মাঝে মধ্যে বাড়ে মাঝে মধ্যে কমে। তো দেখি এদিকে যা দেখতেছি যে ব্যাপারী সবাই কাজ করতেছে, তাদের কাজের মাঝখানে আর কি আমরা দাম জিজ্ঞেস করতেছি। তো কিছু ব্যাপারী দাম বলতেছে, কেউ দাম বলতেছে না। যারা দাম বলতেছে তাদেরটা দেখাইতেছি আপনাদের। এইদিকে বেশিরভাগ অস্টাল, এদিকে এক লাইনে সব অস্টাল আছে। এইদিকে কিছু মহিষ আছে, আমরা একটু মহিষগুলা দেখাই। ভাই মহিষগুলাই বাইরে ভাই যে পিছলা মাটি, এই মহিষগুলাই গরমে আছে কেমনে ভাই? এই মহিষটা দেখছোস কি মারাত্মক বডি,
দুইটা দেখ না, দুইটাই তো অনেক কি বাবা।
এইটার এইটা যে বডি এই মহিষগুলার, এন্ড এই ফ্যান যেভাবে ঘুরতেছে বাতাসই তো আসে না। এইদিকে সব অস্টাল, এই একটা আছে দেশি, পিছেরটা অস্টাল। তো এরকমই। তো এইগুলা গরুর দাম আর একটু জানার চেষ্টা করি আমরা। তো let's see দেখি কি অবস্থা, এদিকে দাম কেমন। ওই অস্টাল গুলো যে দাম চাইছে অতিরিক্ত দাম চাইছে, 6,20,000 গরু না ওইটা, গরুটার দাম চাইছে 6,20,000। তো অলরাইট গাইস, তো ওইদিকে তো গরুগুলোর ব্যাপারই পাই নাই, তো এই কারণে আমরা আপনাদেরকে দাম জানাতে পারলাম না। এইদিকে আমরা কিছু দেখতেছি বলদ আছে, তো বলদ বলুম নাকি ষাঁড় বলুম বুঝতেছি না, মানে কিছু নিচে দেখতেছি মাঝে মধ্যে আছে কিছু নাই। এন্ড গরুগুলোর শরীর এত গরম হয়েছে, চল সামনে যাই। সামনে আমরা একটা বলদ দেখছি, মারাত্মক দেখতে। আমি খালি ভয়ে আছি যেগুলো যদি লাথি মাইরা দেয়। এন্ড গাইস আমরা এরকম যদি সুন্দর পাশে দেখি তাহলে কিন্তু আমরা একটা হালাল অ্যাসলেট দেই। এই যে এটা কিন্তু সাদা না, এটা একটু গ্রে টাইপের। গাইস এই বলদটা কি দেখতে ভাই রে ভাই, আমি একটু সামনে থেকে দেখাই। গাইস এই বলদটা দেখো, এটা শরীরটা কিন্তু বিশাল লম্বা শরীর আছে। এন্ড এটা একটা ছোট বলদ আছে। এদিকে কিছু ভেড়া আছে, এই ভেড়াগুলারে ছাইড়া রাখছে। ভেড়াগুলা কত সুন্দর। এন্ড এটা দেখতে খুব মায়াবী, এটা চেহারাটা কত সুন্দর। আমি বুঝতেছি না, এদিকে ব্যাপারই পাইতেছি না। আমি যে দামটা জিজ্ঞেস করবো ওই জিজ্ঞেস করার মতন মানুষই নাই। এদিকে খালি গরু আছে, কিন্তু গরুর ব্যাপারই নাই। তো এই একটা ঝামেলা হইতেছে। আর এদিকে ভাই প্রচুর গরম, প্রচুর গরম, থাকাই যাইতেছে না। তবে তাও আপনাদের জন্য ভ্লগ বানাইতেছি, এটাই খুব বড় একটা ব্যাপার। এইদিকে একটা পাখরা আছে, কি সুন্দর ছোট মোটো একটা পাখরা। দাম তো জানতে পারতেছি না, কেউ নাই। দেখেন এদিকে আশেপাশে কেউ নাই, আমি যে দাম জিজ্ঞেস করব। এই পাখরাটা খুব সুন্দর। এন্ড এগুলো হইতেছে সব মাঝারি সাইজের গরু, ছোট না, মাঝারি সাইজের গরু। এইদিকে ছোট ছোট গরু আছে। এই যে একটা ভুট্টি আছে এদিকে, মানে পুরো গোল ভুট্টি শুয়ে আছে এগুলা সব। তো আর একটু ভিতরে যাই। আমি কিছু কিছু ব্যাপারীর দেখে আসছি, আমি ইউটিউবে কিছু কিছু ব্যাপারীর ভিডিও দেখে আসছি যে ওই ব্যাপারীদের যদি পাই তাহলে একটু সুবিধা হইতো। বাট এত বড় হাট, তাদেরকে খোঁজা আসলে অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার। আর এই গরমে এদিকে আমরা একটু দেখতেছি গরু বেচা কেনা হইতেছে, দেখি এদিকে যদি গরু বেচা কেনার ভিডিও করতে পারি, let's see. এদিকে গরু বেচা কেনা হইতেছে। অলরাইট গাইস, তো এই গরুগুলো বিক্রি হয়ে গেছে, মানে 1,60,000 থেকে 1,80,000-র মধ্যে বিক্রি হয়েছে। আসলে আমরা এক্সাক্ট দাম জানতে পারতেছি না, এইটুক জানলাম যে 1,60,000 থেকে 1,80,000-র মধ্যে দাম আছে এই গরুগুলার। তো এগুলা চারোটা বিক্রি হয়ে গেছে। তো মানে গরু বেচা কেনা হইতাছে, এদিকে অনেক ব্যাপারী আছে, অনেকজন আছে। তো এদের থেকে আমরা দামে একটা ধারণা জানলাম যে 1,60,000 থেকে 1,80,000-র মধ্যে আছে। এইদিকে বেশিরভাগ অস্টাল গরু। তো অস্টাল গরু তো আমরা অনেক দেখছি, আমরা এখন খুঁজতেছি কিছু শাহিওয়াল গরু এন্ড কিছু মানে দেশি গরু, দেখি ওইগুলা পাই নাকি। এইদিকে কিছু ব্যাপারী দেখতেছি আমরা, এদিকে মানে আমরা গরুর দাম জানতে পারবো মেবি। Let's see, দেখি কি অবস্থা। এদিকে কিছু ছোট ছোট গরু আছে। তো গাবতলী হাটে আমরা গত 40 থেকে 50 মিনিট ধরে হাঁটতেছি হাঁটতেছি, কিন্তু মানে দেখার মতন কোনো গরুই পাইতেছি না। সব এদিকে এরকম ক্রস গরু, এরকম অস্টাল অস্টাল দিয়া ভরা। এই যে একটা ভুট্টি গরু দেখছি আমরা, একটু সাইডে চাপো। এই যে একটা ভুট্টি দেখছি, পুরা ভরাট ভুট্টিটা, সুন্দর কিন্তু ভুট্টিটা একদম পুরা ভরাট। এন্ড এটা চুজটা দেখছো, একদম গোল ঝুলতেছে, আয় হায় পুরা ঝুলতেছে। আর কোনো গরুই দেখার মতো নাই। আমি এদিকে মানে আসার আগে কালকে রাত্রে ইউটিউবের মধ্যে অনেক ব্যাপারীর ভিডিও দেখলাম। এদিকে একজন ব্যাপারী আছে, নাসির ব্যাপারী। আমরা রিপন ভাইয়ের ভিডিওতে দেখছিলাম নাসির ব্যাপারীর গরুগুলা, কিন্তু এইদিকে আমি নাসির ব্যাপারীরা খুঁজে পাইতেছি না। অনেক জায়গায় জিজ্ঞেস করলাম নাসির ব্যাপারীর কথা, কেউই জানে না যে নাসির ব্যাপারী গরুগুলা কই আনছে। তো আমরা তো নাসির ব্যাপারী গরুগুলা দেখতে আসছিলাম, কারণ আদারওয়াইজ অন্য গরুগুলো একটাও ভালো লাগতেছে না। আমি যে আপনাদের দেখাবো আমার নিজের কাছেই পছন্দ হয় না, আমার পছন্দ হইলে না আমি আপনাদের দেখাবো। এদিকে সব এই যে এরকম গরু, মানে এগুলা কসাইয়ের গরু, মানে এগুলা গরু বেশিরভাগ কসাইরা কিনে, কোরবানির গরু এখনো তেমন ঢোকে নাই। এগুলা সব হইতেছে এই যে কসাইয়ের গরু, সব এদিকে ম্যাক্সিমাম অস্টাল। এদিকে মানে 70 থেকে 75% গরু হইতেছে অস্টাল, 80% মানে এরকমই।
80% ভাই।
দেশি গরু কমই দেখতেছে, সব অস্টাল, সব অস্টাল। আর শাহিওয়াল তো নাই, জিরো।
শাহিওয়াল তো গরুই নাই, আর কিছু বলদ গরু দেখছি, কিছু কি 5 থেকে 6টা বলদ দেখছি, বাকি সব এগুলাই। এদিকের অবস্থা পুরা খালি খালি। তো আপনারাই বলছেন যে ভাই গাবতলী আসেন, নাহলে আমি গাবতলী আসতাম না। আজকে আমার প্ল্যান ছিল যে আমি কোনো একটা এগ্রোতে যাব, কারণ কোরবানির আগে মানুষ বেশিরভাগ এগ্রোতে যায়। কিন্তু আপনারাই বলছেন ভাই গাবতলী হাটে যান, গাবতলী হাটে যান। তো আশা নিয়ে আসছিলাম যে গাবতলী হাটে ভালো কিছু দেখবো, কিন্তু না, হযরতপুর হাটে আমরা যে মজা পাইছি এই গাবতলী হাটে ওই মজাটা পাইতেছি না। এদিকে গরুগুলোর অবস্থা প্রচন্ড খারাপ, এন্ড ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ হয়ে গেছিল, আপনারা মাইন্ড করবেন না। এই যে চাচা ঘুমাইতেছে এদিকে, তো চাচারা ডিস্টার্ব না করি। 25-26 তারিখে মানে 20 তারিখের পরে গাবতলী হাটে মজা আছে। তো যাই সামনে যাই, আমরা খুঁজি নাসের ব্যাপারীরা খুঁজি, আরো কিছু ব্যাপারী আছে যারা বড় বড় গরু আনে বা একটু সুঠাম দেয় গরু আনে, মানে যারা শাহিওয়াল গরু আনে ওই ব্যাপারীদের আমরা খুঁজতেছি বাট পাইতেছি না।
আর পুরো হাট খালি।
এইটা যেমনে তাকায় আছে আমার দিকে, লাগবে আমারে মারতে চায়। যে আমরা সামনে কিছু বলদ দেখতেছি, এই বলদ গুলো একটু লাগতেছে দেখার মতন। দেখি বলদ গুলোর কি অবস্থা। এদিকে এক লাইনে সব বলদ, এন্ড বলদ গুলোকে এগুলো সব ইন্ডিয়ান বলদ। এটার কি শিং বাইরে ভাই, এইগুলা দেখে একটু ভালো লাগতেছে, লাগতেছে যে না গাবতলী এসে একটু মজা পাইতেছি।
আর এই সাইডে একটু নেপালি আর
এদিকে কিছু নেপালি আছে আর ওই সাদা মহিষটা আছে। এই একটা বলদ আর এটার পিছেরটা বেশি কড়া লাগতেছে আমার কাছে। আমরা কিন্তু গাইস এরকম বলদ দেখছিলাম হযরতপুর হাটে, না হযরতপুরে এরকম বলদ দেখছিলাম। আমরা জানতে চেয়েছিলাম এগুলোর দাম, মালিকই নাই। আমরা 10 মিনিট এদিকে ঘোরাঘুরি করলাম, মালিকরা খুঁজলাম, কিন্তু এই বইল গরুর মালিক খুঁজে পাইতেছে না। তো এইটা চাইতেছে 1,60,000, এটা চাইতেছে 1,60,000, তো দুইটা মিলে চাইতেছে 3,20,000।
3 লাখ
ভাই এদিকে এসে পুরো একটা লস প্রজেক্ট হয়ে গেছে, মালিকই নাই। কি একটা অবস্থা, কি একটা অভাবে আছে আমরা, অভাবে। আমরা কথা বলতে চাইতেছি, আমরা কথা বলতে চাইতেছি, কিন্তু কথা বলার মানুষ নেই।
হয়তো মালিক আছে, বাট কোথায় এটা জানি না।
এইটা একটা সুন্দর গরু, দেখার মতন গরু। এবার ইচ্ছা আছে যে আমরা এরকম গরু নিব। এটা একটা দেখার মতন গরু আছে। আর এই যে সামনে একটা গরু আছে, মারাত্মক কিন্তু দোনোটা। এই দুইটা গরু দেখলাম দেখার মতন সুন্দর গরু, এটা ভাল লাগছে আমার কাছে পার্সোনালি। এটা লুকটা পুরাই 100-100 আছে। ভাই লিওরে প্রচুর মিস করি ভাই। আমি এবার চাইতেছি কি আমাদের কোরবানি গরুটা একটু পাগলা হোক, কারণ পাগলা গরু পাগলামি করলে আর কি ভ্লগের মধ্যে ভিউজ বাড়ে, রিচ হয়।
এই যেখানে কিছু দেশি গরু আছে, একটা আছে।
এদিকে কিছু সুন্দর গরু আছে, এটা মনে হয় দেশি গরু আর হাসার ক্রস, দেশি আর হাসার ক্রস এইরকম হয়। খালি আমরা দেখাই যাইতেছি, কিন্তু আসলে কথা বলার কেউ নাই।
তাও এই গরমে যে
প্রথম প্রথম দুই একটা গরু দেখলাম, মালিকের দাম জিজ্ঞেস করছি, মালিক দাম জানাতে জানা, বুঝলাম না, মানে গরুর দাম জানাইলো না। এটা কি হইলো? আমরা উনার ব্যবসা বাড়িতে আসছি, উনি যদি নিজের ব্যবসা না বাড়িতে চায় তাহলে কিছু করার নাই। এদিকে আমরা কিছু ছাগল দেখতেছি। তো চাচা কত চান ছাগল? এটা কত চান এই কালোটা?
13.5,
13.5। আর এটা?
12.5।
এগুলো ওজন কেমন আছে?
10-12 কেজি করে আছে। 10-12 কেজি করে। তো এটা চাইতেছে 13 আর এটা চাইতেছে 12.5। আর এদিকে সব ছাগল আছে। গাইস আপনাদের জন্য আসলাম, আপনাদের কথায় আসলাম, আইসা কোনো লাভই হলো না হুদাই। এদিকে সব ছাগল আছে, এগুলো ছাগল দেখা লাগতেছে যে 8-10 কেজির, এন্ড দাম এরকমই, মানে 10,000 থেকে 20,000-এর মধ্যে। তো যাই সামনে দেখি আর কিছু যদি দেখাইতে পারি তাহলে দেখাইলাম, আর নাইলে এদিক থেকে বেড়ে যাবো। ভাই প্রচুর গরম, এত গরমে ভিডিও করা পসিবল হবে না, অনেক গরম। এরপর থেকে আসলে সন্ধ্যার পরে আসতে হবে, নাইলে পসিবল না। এদিকে সব ছাগল আছে। অলরাইট গাইস, তো গাবতলীতে তো আমরা ঘুরে ঘুরে পেলাম, এন্ড গাবতলীতে আমরা সেই মজাটা পাইনি, এই কারণে এখন আমরা আসছি মোহাম্মদপুর বসিলাতে। এন্ড মোহাম্মদপুরে অনেক ফেমাস একটা এগ্রো আছে, আলমদিন এগ্রো। এইদিকে আসার পর আমরা ওলবাড়ি ষাঁড় দেখতেছি। ভাই একটু সামনে আয়, এই ষাঁড়টা এত লম্বা, আমার থেকেও লম্বা, এন্ড ষাঁড়টা চাইতে আছে ভাই, এটা এই পরিমাণ চাইতে আছে, এটারে বলে ওলবাড়ি ষাঁড়।
এই কারণে তো সামনে আসতে হয় না।
এন্ড এগুলা ষাঁড় এরকমই হাইটের হয়, দেখো এক লাইনে সব এরকম হাইটের, এন্ড লম্বা কি ভাই, এগুলো সবগুলো 10 মনের উপরে আছে। এগুলো হইতেছে দেখার মতন গরু। এন্ড লাস্ট টাইম আমি যখন আসছিলাম, লাস্ট টাইমে ওই পিছের যে সাদা মহিষগুলো আছে, ওই মহিষগুলো এইদিকে ছিল, এন্ড এই ষাঁড়গুলো সামনে ছিল, বাট এখন আর এগুলো সব চেঞ্জ করে দিছে ভাই। এই যে এইটা যে পাগলামি করতেছে, মারাত্মক লেভেলে পাগলামি করতেছে।
ভাই
আমরা আর একটু ভিতরে যাই, ওই ভিতরে গুলা দেখাই। এগুলা সব হইতেছে হলো ওলবাড়ি ষাঁড়। আমি গতবার এগুলোর নাম জানতাম না, বাট এইবার এগুলোর নাম জানতে পারছি। এন্ড এদিকে বলদ আছে, এই দিক পর্যন্ত ষাঁড় আছে, এন্ড এদিক থেকে সব বলদ আছে ভাই। এই বলদ গুলা তুই একটু সামনে যা ভাই, দেখ তোর থেকে লম্বা ভাই, বেশি সামনে যাস না, লাথি মারবো ভাই। এটা কি টাইগার প্রিন্ট? এই প্রিন্টারে বলে টাইগার প্রিন্ট। এদিকে আরো কিছু গরু আছে, আমরা এই বইলের পিছিয়ে সময় না ওয়েস্ট করি। তবে আমি এদিকে আসছিলাম এই ওলবাড়ি ষাঁড়গুলা দেখতে। এই ওলবাড়ি ষাঁড়গুলা এইবার মানে এই ঈদের জন্য অনেক চলতেছে এই 2025-এ। এটা ফ্রেমটা কি গাইস, এটা ফ্রেমটা পুরাই 100-100। তবে আমার এগুলা গরু খুব ভাল লাগে, এগুলো সবগুলোই 10 মনের উপর আছে। এই একটা ভাই কি গরু এটা, তবে এইটার তুলনায় এটা ফ্রেমটা সুন্দর, এটা ফ্রেমটা একদম গোল আছে। তবে এটা গাইস একটু সামনে আসো, এইদিকে আমরা দেখতেছি সুন্দর এটা হাসা মনে হয় না, এটা কি হাসা?
চোখ দেখ, চোখ দেখ, চোখ দেখ।
এটা মনে হয় না হাসা। তবে এই একটা আছে ভাই, আমি গতবার এটারে জানাই দিয়েছিলাম বডি বিল্ডার গরু, এটা এবার বৈশা আছে। তবে এটা লুক 100-100, এন্ড এটা কিন্তু ব্রাহ্মা আর শাহিওয়ালের ক্রস, আর গরুটা কিন্তু 100-100 আছে। তবে আমার কাছে এটা খুব ভালো লাগছে, এই গরুটা খুব শান্ত, এটা আমার কাছে অ্যাকচুয়ালি ভালো লাগছে। আর এটা শিংটা প্রচুর বড়, এটা শিংটা যদি টাইম মতো না কাটে তাহলে এটা মাথায় ঢুকে যেতে পারে।
দেখো রিলিজ করতে কতক্ষণ লাগে?
তবে গরুটা সুন্দর আছে, ভালো লাগছে গরুটা। আর এদিকে কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেছে, ভাইরা মেবি ভিডিও দেখেন।
হ্যাঁ ভাইয়া।
ও ধন্যবাদ ভাই। ভাই এই ভিডিওটা তাড়াতাড়ি পেয়ে যাবেন, এদিকে অনেক ভাই আছে আমার। তো ভাইরা আমার ওই বললো আমারে যে আপনারা নাকি আমাকে চিনেন, তো আপনাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো ভাই, thank you ভাই। এন্ড সাপোর্ট করবেন ভাই, সাপোর্ট থাকলে অবশ্যই আগে যাবো। আর আপনারা কি এখন আসছেন এদিকে?
না, একটু আগে
দেখতেছেন বলে দিন। আমি এদিকে থেকে গেছিলাম গাবতলী হাটে, ওইদিকে আবার গরু তেমন পাইলাম না, এই কারণে আর কি এদিকে আসলাম দেখতে গরু। এদিকে ভাই গরুর দাম প্রচুর, এদিকে প্রচুর, এদিকে ধরছে হলো 600 650 কেজি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ। তো এদিকে ভাইদের সাথে দেখা হয়ে ভালো লাগলো। এদিকে আরো কিছু গরু আছে, তো এগুলা গরু তো আমি আমার লাস্ট মানে সেকেন্ড ব্লগে দেখাই দিছি, তো এই ব্লগের এগুলো দেখানোর কিছু নাই। তবে এই মহিষগুলো আমি গতবার দেখাইছিলাম, এই মহিষগুলো ওই পিছে ছিল এন্ড এই মহিষগুলো এবার সামনে আনছে। তো এইদিকে আমরা বেশিক্ষণ স্টে না করি, এদিকে কিছু ভুট্টি গরু আছে, সুন্দর ছোট ছোট ভুট্টি গরু আছে। আর এইগুলো হইতেছে হলো এই এগ্রোর এক্সক্লুসিভ, এইগুলো হইতেছে সব এক্সক্লুসিভ গরু। এই একটা কালার কি 100 100 লেখেন, এগুলো সব ওলবাড়ি সার। আমি গতবার এগুলোর নাম জানতাম না, বাট এগুলো হইতেছে ওলবাড়ি সার। তো এখন এদিক থেকে বের হই এন্ড এইটা হইতেছে একটা 100 100 গরু। তো এদিক থেকে বের হই, বাসায় যাই, তারপর বাকি কথা হচ্ছে। কিপ ওয়াচিং এন্ড ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে একটা লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন, because সাপোর্টটা দরকার আছে। এন্ড এইদিকে গতবার আমরা একটা বন্ধুরে পেয়ে গেছিলাম, এইবারও এইদিকে এই বন্ধুরে পেয়ে গেছি। এই যে একটা বন্ধু আছে এদিকে, ওই পিছে একটা বন্ধু আছে।
লালটা দেখা।
So that's it guys, বাসায় আসছি এন্ড বাসায় আসার পরে সাথে সাথে গোসল করতে হয়েছে, because বাইরে এত পরিমাণ গরম এন্ড এত ধুলাবালি, মানে শরীরের অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছিল। তো বাসায় এসে গোসল করলাম। এন্ড গাবতলী হাটে আপনারা বলছিলেন যে শাফিন ভাই গাবতলী হাটে যান, তো গাবতলী হাটে যাওয়ার পরে তেমন ভাল লাগলো না, তেমন মানে স্যাটিসফ্যাকশনটা পাই নাই। তাও আপনাদের জন্য গাবতলীর একটা ব্লগ দিয়ে দিলাম। আবার যাবো গাবতলী হাটে, টেনশন করার কোনো ব্যাপারই নাই। বাট যখন হাটটা পুরোপুরি বসবে, because এখন গাবতলী হাটে সেই মজাটা নাই যেটা হাটের মানে কোরবানির টাইমে হয়, because কোরবানির এখনো 20 থেকে 25 দিন বাকি আছে। তো গাবতলী হাটে আমরা 20 তারিখের পরে যাব, ওই সময় গাবতলী হাটে একটা রিয়েল ভাইব আসবে। তো গাবতলী হাট থেকে তো আমরা যে মোহাম্মদপুরে যে আলমদিনা ক্যাটেল ফার্ম আছে, তো সেইখানে যাওয়ার পরে আপনাদের সাথে দেখা হয়ে যায়, মানে কিছু সাবস্ক্রাইবার ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে যায়, তাদের সাথে কথাবার্তা হয়, সেলফি তোলা হয়। তো খুব ভালো লাগে যখন আপনারা এরকম ভালোবাসা দেন। এন্ড এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করে দেন। আপনাদের জন্য এত কষ্ট করি এন্ড কষ্টের পরে যখন দেখি যে আপনারা ভালো ভালো কমেন্টস করতেছেন, তখন অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে। কষ্টটা তো তখন লাগে যখন দেখে যে আপনারা সাবস্ক্রাইব করেন না। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করে দেন। এন্ড আপনারা ম্যাক্সিমাম মানে আমি কালকে দেখলাম যে ম্যাক্সিমাম ভিউয়ার হইতেছে মোবাইলে দেখে এন্ড 40% ভিউয়ার আমার টিভিতে দেখে। তো যারা টিভিতে দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন না। তো আমি বলবো যে যারা টিভিতে দেখেন আপনারাও সাবস্ক্রাইব করে দেন, because subscribe করলে ভালো লাগবে, এরকম কন্টেন্ট আমি আরো দিয়ে যাব। এন্ড সাবস্ক্রাইব করলে আর কি আমার ভিতরে একটা মানে কোয়ালিটির একটা নেশা আসবে, আমার ভিতরে কোয়ালিটির একটা কিরা আসবে যে আমি আপনাদের ভালো ভালো কোয়ালিটির কন্টেন্ট দিব। এন্ড আজকের ব্লগটা আমি জানি না আপনাদের কেমন লাগছে, বাট অ্যাকচুয়ালি হযরতপুরের হাটটা ছিল সাপ্তাহিক হাট, তো সেখানে বড় ছোট সব গরু আসে, বাট আজকের হাটটা যেহেতু সারা বছরের হাট, এই কারণে এদিকে বেশিরভাগ কসাইয়ের গরু আছে। সো হোপসো আজকের ব্লগটা ভালো লাগছে, এন্ড যদি ভালো না লাগে প্যারা নেই, নেক্সট ব্লগ গুলো ভালো লাগবে। এন্ড আপনারা যারা যারা এই ব্লগ থেকে আমার সাথে পরিচিত হয়েছেন, আপনারা আমার চ্যানেলে চেক আউট করতে পারেন, আরো সুন্দর সুন্দর ব্লগ আছে, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আছে, আপনারা চেক আউট করতে পারেন। হোপসো আপনাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you and struggle is real, bye bye.